শোনাই বলে ওরে সান কি বলি নজুমগণ কি বলি তাম তোরে সতীর পরিচয় আমি বলে সঙ্গে করিলু আসাল গড়িয়ানে তোর লগে, যদিও রান্ধিতে পারে বিভুলা সুন্দর নিশ্চয় জানিও সতী, যদি না রান্ধিতে পারেন বিহুলা সুন্দর বাসনি করি ফেলাই এইও।
পাইতাম উজানি নগর উজানি নগর
এই কথা শুনিয়া চান করিলা গমন খামার বাড়ি গিয়া চান্দে শোনরে বা খামার দাদা কি বলিতাম তোরে লুয়া টন্ডল গড়িয়া দেও।
কইনা জুড়িবারে
দাদা দিল লুয়া উঠে ভূতে কুটে তবে নাতে দিল শিল্প করি লুয়াল চাউল জোড়া রুমালে বান্ধিয়া চাউল করিলা গমন আপনার ঘরে আইয়া।
বিয়াগুরো
উপর বাড়ি সিনেট ডাকের গনে গনে আমার মনে লইছে যাইতাম অথচ বালা
উজানি নগরে কইনা জুড়িবারে
অবুড়া কইনা জোড়া যায় যার গোরে যৌবতী কইনা উগি দিয়া চাই বুড়া কইনা জোড়াত যায়। রে সালাইলা আপন গোরাইত কোন গ্রাম দে তাইকাতে উজানি নগর করিলা প্রবেশ রে বুড়া জোড়াত যায়। রে আলবা বালুয়া বাইরে পুরো রাঙ্গা মাটি কোন বনতে যাইতাম রাজা মুক্তাসরের বাড়ি রে বুড়া কইনা জোড়াত যায়। রে হৌদে রাইনি গুয়া নাই চল দোলান সারি সারি তার তলে আছে বান্দা মুক্তাসরের বাড়ি রে বুড়া কইনা জোড়াত যায়। রে মুক্তাসর মুক্তাসর বলিয়া ডাকের গনে গনে ডাক শুনিয়া সায়ের রাজা রইলা এখনে বিনা জোড়াত যায় যার গোরে। চান্দরে দেখে রাজা করিলা দৌড় চান্দরে বসাইলা নিয়া
পালঙ্গের উপর
কে তুই আসে আমার অনু গরে আর বিহুলারে দিতাই বিয়া।
কি ধরনের
কিশুনীলা চান্দর রাজা কিশুনীলা খানে আকাশ ভাঙ্গিয়া পড়ে।
মাথার উপরে
শুনছি তোমার ভাত ছিল ফৈদা খানির লোকে ছয় পুত্র খাওয়ায় ফৈদায় বিহুলারে দিলে বিয়া।
রাগ দিয়া তবে লোকাই খাইব না গে তোর হরি করে মাই বাবার
সাবাল বেটি হইব রাড়ি সারাও জিন্দগি যাইবা আর কোনো জন্য নাই দুনিয়ার উপর ফিরিয়া ধরে চান্দ রাজা।
তোমার
অপমান বানাইয়া দিলা চান্দ রাজারে, তবে দাসীর বুড়ি খাড়া ছিল এমন সময় খালি। দাসের বুড়িয়ে কইতে লাগে বিপুলার আগে, আজ কলঙ্ক গোটাইল বাপে উজানিয়া নগরী। আজ কলঙ্ক গোটাইল তোর বাপে সুন্দর বিপুলা গো, আজ কলঙ্ক গোটাইল তোর বাপে। আর দুলা তেলা মিয়া হই নাই কইলা নমস্কার, কুলে তুলি লইলা রাজায় জিও আপনার সুন্দর বেহুলা গো, আমার কলঙ্ক গোটাইল তোর এ কলঙ্ক গোটাইল তোর বাপে বালির বিপুলা গো, মা কলঙ্ক গোটাইল। এ একবে তাইলা মাগো তোমারে জুড়িতে মাগো, এই অপমান বানাইয়া দিলা রাজা মুক্তা শহরে সুন্দর বেহুলা গো, ও মা কলঙ্ক গোটাইল। হে কলঙ্ক গোটাইল তোর সুন্দর বেহুলা গো। আর সম্পর্কে রাজায় যদি পাইয়া যাইন গোলা দেহাই গো, এ আর নায়াসিয়া কেউ গো না করি বাগাজ বালির লাগো। এই কলঙ্ক গোটাইল তোর আর হাতে ভাবে দরিয়া আনো রাজা চন্দ্র দূর আইরে। এই বিপুলারে দিতা বিয়া চম্পকনগর বালিরে বলা গো, মা কলঙ্ক গোটাইল। এ কলঙ্ক গোটাইল তোর এ সুন্দর বলা গো।
এই চান্দ রাজায় কইতে লাগে মুক্তাসরের আগে, কৌনে হুরমালে বান্দা লুয়ার চাল তবে ধরবে বলা গো, আমার কলঙ্ক গোটাইল তো, এই কলঙ্ক গোটাইল তোর বাপে।